আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়েছি সুজির বরফি বা সুজির হালুয়া। এই সুজির হালুয়াটা বানাতে যতটা সহজ, খেতেও অসম্ভব মজার। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবেই তৈরি করা যায়। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এই হালুয়াটা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এই সুজির হালুয়াটা ঘি দিয়ে তৈরি করলে সুজির হালুয়া থেকে রাজকীয় একটা টেস্ট আর ফ্লেভার আসে। তো আপনারা চাইলে বাটার বা সাদা তেল দিয়েও এই সুজির হালুয়াটা করে নিতে পারেন, তবে ঘি দিয়ে সবচেয়ে বেটার হয়। তো এখানে আমি 2 টেবিল চামচ ঘি দেওয়ার পরে এরপর এখানে আমি 1 কাপ পরিমাণের সুজি দিয়েছি। সুজিটা দিয়ে তারপর ভালো করে নেড়েচেড়ে আমি এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই তো চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে ঘিয়ের মধ্যে সুজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সুজিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি তরল দুধ দিয়ে দিব। আর এখানে আমি ঘন করে জাল দিয়ে নেওয়া হাফ লিটার তরল দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে জমাট বেঁধে যেতে পারে। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। এই তো ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে এরপর হালুয়া থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি দারুচিনি আর এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। এলাচ আর দারুচিনির গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর আপনাদের হাতের নাগালে যদি এলাচ আর দারুচিনিটা গুঁড়া করা না থাকে তাহলে আপনারা আস্ত এলাচ আর দারুচিনিটা দিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি দিয়েছি 1 কাপ পরিমাণের চিনি। এখানে আমি মিষ্টিটা আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। এরপর এখানে সামান্য একটু লবণ দিয়েছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তারপর ভালো করে নেড়েচেড়ে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই সুজিটাকে রান্না করে নেব। এর মধ্যে আমি হালুয়াটা চেখে দেখার পর এখানে মিষ্টিটা কম হয়েছে, এখানে আমি আরেকটু চিনি দিয়ে নিয়েছি। তো চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি আরো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন জাল দিতে দিতে একদম থকথকে আঠালো হয়ে গিয়েছে। ওই পর্যায়ে আমি এই হালুয়াটাকে নামিয়ে নেব। তো হালুয়াটা নামিয়ে সাথে সাথে আমি একটা পাত্রে এটাকে ডিমোল্ড করে নেব। আর এর মধ্যে গরম থাকা অবস্থায় আমি একটা স্পেচালার দিয়ে এই হালুয়াটাকে সুন্দরভাবে সমান করে ফিনিশিং দিয়ে নেব। তো আপনারা তো দেখতে পারছেন খুব সহজভাবে এই সুজির হালুয়াটা তৈরি করা হয়ে গিয়েছে। এরপর এই সুজির হালুয়াটাকে আরেকটু লোভনীয় আর সৌন্দর্য বাড়ানোর জন্য এর উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি আর গোলাপের পাপড়ি দিয়ে গার্নিশিং করে নিয়েছি। এরপর একটা পিঠা কাটার পিলার দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে একটা শেপ করে কেটে নিয়েছি। তারপরে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ব্যাস, হয়ে গিয়েছে ভীষণ মজার আর খুব সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে রাজকীয় স্বাদে সুজির হালুয়াটা। আর এই সুজির হালুয়ার রেসিপিটা যে কেউ দেখলে খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবে। আজকের আমার এই সুজির হালুয়া বা বরফি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।